নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো চিংড়ি ঝিঙে। এই চিংড়ি ঝিঙে বানানোটা যতটা সহজ, এটা গরম ভাতের সঙ্গে খেতে হয় ততটাই অসাধারণ। চিংড়ি ঝিঙে বানানোর জন্য নিয়ে নিয়েছি ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোতে নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার জন্য একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রেখে দেব। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। পেঁয়াজের রঙটা এরকম লালচে বাদামি রং হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। দিয়ে দেব স্বাদ মতন নুন ও পরিমাণ মতন হলুদ। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঝিঙেটা তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিতে হবে। ঝিঙেটা ভাজা হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছ ও চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিতে হবে। ঢাকনাটা তুলে নিয়ে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও দুই থেকে তিন মিনিট রান্না হতে দেব।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু রান্নাটায় কোনো জল ব্যবহার করিনি। এই জলটা কিন্তু ঝিঙের গায়ের থেকেই বেরিয়ে এসছে। ঝোলটা শুকিয়ে আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দিলেই রেডি হয়ে যাবে চিংড়ি ঝিঙে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।